হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি জগন্নাথ দেবের 56 ভোগে কি কি প্রসাদ দেওয়া হয় সেই সকল তথ্য। তো এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং সকলের সাথে শেয়ার করবেন, কারণ জগন্নাথ দেবের ভোগের বিষয় বলে কথা, তিনি কি কি পান সেটি আপনাদের আমি জানাবো। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। 1, উখুরা অর্থাৎ মুড়ি। 2, নাড়িয়া কোড়া অর্থাৎ নারিকেলের নাড়ু। 3, খোয়া অর্থাৎ খোয়া ক্ষীর। 4, দহি। 5, পাচিলা কাদালি অর্থাৎ টুকরো টুকরো কলা। 6, কানিকা অর্থাৎ সুগন্ধি ভাত। 7, টাটা খিচুড়ি অর্থাৎ শুকনো খিচুড়ি। 8, মুন্ডিয়া অর্থাৎ বিশেষ ধরনের কেক। 9, বড়াকান্তি অর্থাৎ বড় কেক। 10, মাথাপুলি অর্থাৎ পুলি পিঠে। 11, হামসাকেলি অর্থাৎ মিষ্টি কেক। 12, ঝিলি অর্থাৎ এক ধরনের প্যানকেক বলতে পারেন। 13, এন্ডুরি অর্থাৎ নারকেল দিয়ে তৈরি কেক। 14, আদা পচেদি অর্থাৎ আদা দিয়ে তৈরি চাটনি। 15, শাক ভাজা। 16, মরিচ লাড্ডু অর্থাৎ লঙ্কার তৈরি লাড্ডু। 17, করলা ভাজা। 18, ছোট্ট পিঠা। 19, বাড়া অর্থাৎ দুধ দিয়ে তৈরি মিষ্টি। 20, আরিশা অর্থাৎ ভাত দিয়ে তৈরি মিষ্টি। 21, বুন্দিয়া অর্থাৎ বোঁদে। 22, পাখালা অর্থাৎ পান্তা ভাত। 23, খিরি অর্থাৎ দুধ ভাত। 24, কাদামবা অর্থাৎ বিশেষ মিষ্টি। 25, পাত মনোহরা মিষ্টি। 26, কাকুয়া মিষ্টি। 27, ভাত পিঠে। 28, গোটাই অর্থাৎ নিমকি।
29 ডালমা অর্থাৎ ভাত সবজি। 30 কাকারা মিষ্টি। 31 লুচি লুনি খুরুমা অর্থাৎ নোনতা বিস্কুট। আমালু অর্থাৎ মিষ্টি লুচি। 33 বিড়ি পিঠে অর্থাৎ এটি পাটিসাপটা বলতে পারেন আপনারা। 34 চারাই নাডা মিষ্টি। 35 খাস্তা পুরি। 36 কাদালি বাড়া। 37 মাদুর রুচি অর্থাৎ মিষ্টি চাটনি। 38 ছানা আরিসা অর্থাৎ রাইস কেক। 39 পদ্ম পিঠে। 40 পিঠে। 41 কানিজা অর্থাৎ চাল দিয়ে তৈরি বিশেষ মিষ্টি। 42 দাহি পাখরা অর্থাৎ দই ভাত। 43 বড় আরিসা। 44 ত্রিপুরী। 45 সাকারা অর্থাৎ সুগার ক্যান্ডি। 46 সুজির ক্ষীর। 47 মুগা সিজা। 48 মনোহরা মিষ্টি। 49 মাগাজা লাড্ডু। 50 পানা। 51 অন্ন। 52 ঘি ভাত। 53 ডাল। 54 বিশার অর্থাৎ সবজি। 55 মাহুর অর্থাৎ লাবড়া। 56 সাগা নাড়িয়া অর্থাৎ নারিকেলের দুধ দিয়ে তৈরি বা নারকেলের দুধ দিয়ে মাখা ভাত। তো হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। আপনারা শুনলেন সম্পূর্ণ ভোগের বিষয়টি, যে কি কি ভোগ দেওয়া হয়, 56 ভোগে কি কি থাকে জগন্নাথের। তো এই অজানা তথ্যটি যদি না জানেন আপনারা বা জেনে থাকেন সেটি জানাবেন, আর না জানলে সকলের সাথে এটি শেয়ার করবেন যাতে অন্যরাও জানতে পারে আপনার মাধ্যমে। আর সামনেই রথ আসছে, 7 তারিখে রথ সামনে, তো সকলে অংশগ্রহণ করবেন। আর সেই সম্পর্কিত ভিডিও পেজে দেওয়া আছে যে রথযাত্রা দর্শন করলে কি হয় বা রথ কিভাবে তৈরি হয়, কি কি লাগে সেটাও দেওয়া আছে, সেটি দেখবেন। জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।